আপনি আসলে বাংলাদেশে চাচ্ছেন কিনা সেটাই তো কথা। আজকে আমরা সারা দেশের মানুষকে অনুরোধ করি, আহ্বান জানাই, আপনি যে দলই করেন না কেন, আপনি বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, জামাত করেন, গণ অধিকার পরিষদ করেন, যাই করেন, কমিউনিস্ট পার্টি করেন, এটা কোনো রাজনৈতিক ইস্যু নয়, রাজনৈতিক ইস্যু নয়। মানুষ তার মৌলিকতার জন্য আন্দোলন করতেছে। আপনি বক্তৃতা মারেন যে বাংলাদেশ নাকি উন্নত হয়ে গেছে, বাংলাদেশের ছেলেরা ওই রায়বতে ইটালি যাওয়ার জন্য জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু আদালত অবমাননা, হাইকোর্টে লেফট রাইট করো, এই জন্য কেউ, আমি বলতে চাই না এখন, তবে বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রী, মামলা চলাকালীন সময় আপনি চায়না যাওয়ার আগে বলেছেন যে মামলা বিচারাধীন, বলেছেন যে কোটা থাকাতে কোটা না থাকাতে অনেকের মেয়েদের চাকরি হচ্ছে না, গ্রাম পর্যায়ে চাকরি হচ্ছে না। এটা কি আদালত অবমাননা নয়? আদালত অবমাননা নয়? আমাদের কি সুপ্রিম কোর্টে কি আপনি বিরুদ্ধে কন্টেম্প করার সাহস আছে? সাহস আছে, প্রয়োগ করতে পারবেন না সাহস। তারপর আপনি বলছেন কি এই পরশু বললেন যে সেটাও কিন্তু কোটার পক্ষে বললেন আপনি, মামলা বিচারাধীন, দেশের প্রধানমন্ত্রী আপনি তো আইনের ঊর্ধ্বে না, রাষ্ট্রপতি হলে আইন একটু আইনের প্রিভিলেজ পাবে। আপনি কিভাবে বললেন যে কোটা রাখা দরকার আছে? আপনি বলার পর কি এটা কি আদালত অবমাননা নয়? আপনি স্বীকার করেছেন যে আঠারো সালে রাগের বশত কোটা বাতিল করছিলাম। সুপ্রিম আপনার বাংলাদেশ সংবিধানে আপনার শপথ দিয়েছে, শপথে বলা আছে রাগ করবেন, রাগ করতে অভিমান করতে পারবেন না, আপনি ন্যায় বিচার করবেন সকল প্রজার উপর, সাধারণ মানুষের উপর। সেখানে কিন্তু আপনি স্বীকার করেন আদালত অবমাননা মাননীয় প্রধান বিচারপতি, প্রধানমন্ত্রী। তা আপনার, আমি মনে করি আপনি কি চাচ্ছেন, আপনি আসলে বাংলাদেশে চাচ্ছেন কিনা সেটাই তো কথা। আজকে আমরা সারা দেশের মানুষকে অনুরোধ করি, আহ্বান জানাই, আপনি যে দলই করেন না কেন, আপনি বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, জামাত করেন, গণ অধিকার পরিষদ করেন, যাই করেন, কমিউনিস্ট পার্টি করেন, এটা কোনো রাজনৈতিক ইস্যু নয়, রাজনৈতিক ইস্যু নয়। মানুষ তার মৌলিকতার জন্য আন্দোলন করতেছে। আপনি বক্তৃতা মারেন যে বাংলাদেশ নাকি উন্নত হয়ে গেছে, বাংলাদেশের ছেলেরা ওই রায়বতে ইটালি যাওয়ার জন্য জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু মরতেছে, আবার পুষতেছে। আমেরিকা যাওয়ার জন্য বাজে একশো কিলোমিটার হাঁটতেছে নাকি জীবনের ঝুঁকি নিয়ে। আমরা উন্নত দেশের নাকি? এটা উন্নত দেশ হলো? নৌকা করে থাইল্যান্ড যেতে ছেলেপেলেরা চাকরির জন্য। আপনি আপনার কি বলেন সরকারের মন্ত্রী, না বুঝি না উন্নয়ন নিয়ে। দেশে চাকরি নাই, প্রাইভেট সেক্টরে কোনো উন্নয়ন নাই, সরকারি চাকরি তো হলো দুর্নীতি নাকি? পত্রিকাতে আসছে।
আমরা প্রধানমন্ত্রী থেকে এই বক্তব্য শুনতে চাই, রিয়েকশন চাই জাতি। উনি এটা এই যে বক্তব্য থেকে আসছে আবেদ আলী সম্বন্ধে এবং নির্বাচন কমিশন ইয়ে সম্বন্ধে, বিভিন্ন ইয়ে সম্বন্ধে, পিএসসি সম্বন্ধে বক্তব্য শুনতে চাই। এবং সকল আমি সকলকে আহ্বান জানাই দলমত নির্বিশেষে আজকে আপনারা সমর্থন দেন। যে কোনো মানুষের মৌলিক অধিকার যদি হরণ করতে যায় রাষ্ট্র, এটা কিন্তু প্রত্যেকটা নাগরিকের মৌলিক দায়িত্ব মনে করি, নৈতিক দায়িত্ব মনে করি সাপোর্ট দিতে হবে এবং এদেরকে সাপোর্ট দিতে হবে। এবং পাশাপাশি আমরা সুপ্রিম কোর্ট থেকে বলতে চাই, এবং আমি বার কাউন্সিলের সদস্য, বাংলাদেশ সারা বাংলাদেশের বার কাউন্সিল সদস্য, এই যে কোটা সারা দেশে কোটা বিরোধী এই যে কোটার ব্যাপারে ছাত্র আন্দোলন করতেছে তাদের মৌলিক দাবি নিয়ে, আমি দাবি করতেই পারে, প্রধানমন্ত্রী যদি বলতে পারে, ওরা বলতে পারবে না, ওরা স্লোগান দিতে পারবে না কেন? তো সবাইকে অনুরোধ করবে।